আশুলিয়া জামগড়া এলাকায় ফ্যান্টাসি চাইনিজ আজ সকাল এগারোটার সময় রেস্টুরেন্টে আশুলিয়া ফার্মেসী ডেভেলপ ফাউন্ডেশন উদ্যোগে সকল সদস্যদের নিয়ে নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।
দশটা থেকে হয়তো একটা পর্যন্ত থাকতে পারে, সকাল দশটা থেকে একটা পর্যন্ত এর মধ্যে ভোট তালিকা প্রয়োগ করতে হবে। নির্বাচনী ফলাফল ফলাফল ঘোষণার পর কোনো প্রকার প্রতিবাদ মিছিল করা যাবে না।
উক্ত অনুষ্ঠানে সবাই উপস্থিত ছিলেন। সভাপতি সাংবাদিক জহিরুল ইসলাম, আশুলিয়া যুগান্তর প্রতিনিধি মেহেদী হাসান মিঠু অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
আচরণবিধি আট নম্বর। আট নম্বর, প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে কোনো প্রকার, আপনারা জানেন সবাই সচেতন নাগরিক, দেশে একটি দুর্যোগময় সময় অতিবাহিত হচ্ছে, এটি এই দৃষ্টি রেখে আপনারা নির্বাচনী কাজ চালিয়ে যাবেন।
বিস্তারিত দেখুন সাভার প্রতিনিধি শহীদুল ইসলামের প্রতিবেদনে।
ছয়, ভোট কেন্দ্রের নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত এলাকা নির্ধারিত সময়ের মধ্যে ভোট প্রদান করতে হবে। নির্বাচন কমিশন জড়িত হওয়া যাবে না। চার, ভোটাধিকার প্রয়োগে কোনো প্রকার বল প্রয়োগ, পেশিশক্তি প্রদর্শন এবং আর্থিক সুবিধা থেকে বিরত থাকতে হবে। পাঁচ, দেশের বর্তমান পরিস্থিতির উপর সজাগ
কিন্তু একটি জোন থেকেও কিভাবে একটি জোনে থেকেও কিভাবে সংগঠনকে আগলে রাখা যায় তার কিছু উদাহরণ আমি আপনাদেরকে দিব এবং চেষ্টা করব একটি কথা। এবং বর্তমান সাধারণ সম্পাদক মঞ্চে উপস্থিত আছেন। আমি সেই একটি জোনের সাধারণ সম্পাদক থেকেও সুজনের জোনে এসে জোন কমিটি করার, শাহজাহান হোসেন সুজনকে ওই জোনের সভাপতি নির্বাচিত করার আমার সুযোগ হয়েছিল তৎকালীন এয়ারপোর্ট একে আসার। আজকে শোয়েবুর রহমান সোহেব ভাইকে সভাপতি তৈরি করার পিছনে
আমরা শুধু একটি পদ দুইটি পদ উল্লেখ করে মানে ব্যালট পেপার সংযোগ মানে করতেছি। আর দ্বিতীয়ত যে কার্যনির্বাহী যে সদস্য, কার্যনির্বাহী সদস্যদের একটা পরিচিতির জন্য প্রত্যেকের নামের বাম পাশে ক্রমিক নং, এটা হলো আপনাদের ভোটার লিস্টের ভোটার লিস্টের যে নাম্বারের সাথে এই ব্যালটের নাম্বার মিলবে না, আপনারা বিষয়টা বুঝেন। এখানে যে বাম পাশে যে ক্রমিক নং থাকবে এটা হলো তার ব্যালট নং। আপনি একজনের কাছে ভোট চাইলে আপনি বলবেন যে ভাই আমার ব্যালট নম্বর কিন্তু বা চাই বা পাঁচ, আপনার নামের বাম পাশে যে একটা ক্রমিক নম্বর দেওয়া সবই ঠিক আছে, কিন্তু আমি কিছু জিনিস সংযোজন করছি। এর মধ্যে দেখেন যে এখানে যে ভোটার যে ব্যালট পেপার, একটি ব্যালট পেপার করা হয়েছে, আমরা একটি মানে ব্যালট পেপার করব আর আরেকটি ব্যালট পেপার করব সাধারণ সদস্যদের জন্য, হ্যাঁ কার্যকরী সদস্যদের জন্য। আর এটা হলো কার্যনির্বাহী কমিটির বিভিন্ন সম্পাদক মণ্ডলীর যে পদ আছে এই পদগুলোর জন্য। এখানে আমরা যে ব্যালট পেপারে হুবহু থাকবে, এখানে শুধু যে
সহযোগিতা করছেন অত্যন্ত কথা বলে গেছেন, গঠনমূলক কথা বলে গেছেন। তৎকালীন কেন্দ্রীয় কমিটিতে না থাকলেও তৎকালীন সভাপতি এবং তৎকালীন সাধারণ সম্পাদক একজন প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে
পরিলক্ষিত হলে কমিশন তার প্রার্থিতা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। আপনারা কি শুনছেন? এই আচরণবিধি কি ঠিক আছে? ঠিক আছে। আর দ্বিতীয়ত, আমি আজকে যেহেতু এসেছি, আমার অতীতের অভিজ্ঞতা থেকে আমি কিছু।